এটা আরামবাগ গার্লস কলেজ, আর এটা হচ্ছে দ্বারকেশ্বর নদীর পশ্চিম পাড়ে মূল যে আরামবাগ শহরে ঢুকতে যে বাঁধ রাস্তা, বাঁধ রাস্তার অবস্থা যে ভয়ঙ্কর, আমরা কিছুদিন আগেই সে খবর করেছিলাম। আর দুটো পাশে যে ঘন জঙ্গল, সবথেকে বিষয় যে একটা গার্লস কলেজের মতো গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, শিক্ষা, যেখানে শিক্ষার মেরুদণ্ড বলা হয় যে প্রতিষ্ঠানগুলোকে, দেখুন সে প্রতিষ্ঠানের গোটাটা দেওয়াল জুড়ে বড় বড় লতানে গাছ একদম জড়িয়ে ফেলেছে। কোনো রকম পদক্ষেপ নেই কলেজের। চরম যাকে বলা যায় দায়িত্ব জ্ঞানহীনতার প্রমাণ হচ্ছে এই কলেজের দুরবস্থায়। গোটা কলেজটার সমস্ত জানলা এবং বাথরুম, যেটা শৌচাগার, যেখানে নিরাপত্তার ব্যাপার, এই গাছ বেয়ে সাপ যে কোনো সময় ভেতরে প্রবেশ করতে পারে, অন্যান্য দূষিত কিছুও প্রবেশ করতে পারে। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই জঙ্গল পরিষ্কারের কোনো দায়বদ্ধতায় দেখায়নি। কিছু কিছু কলেজের স্টাফ উঁকি দিয়ে দেখছেন, আপনারা উঁকি দিয়ে দেখছেন, জানলা বন্ধ করে দিচ্ছেন। আপনাদের মনে হয় না যে এই জঙ্গলগুলো পরিষ্কার করা উচিত ছাত্রীদের নিরাপত্তার স্বার্থে? ক্যামেরা ধরছি, জানলা বন্ধ করছেন। আপনাদের একটুখানি দায়িত্ববোধ নেই যে এটা কি করা উচিত? কেন পরিষ্কার করেননি এগুলো? এটা খুব শোভনীয় একটা কলেজ, আরামবাগের একমাত্র মহিলাদের জন্য যে গার্লস কলেজ, সেই কলেজটা এরকম জঙ্গলে ঢাকা থাকবে? পড়াশোনা হয় না নাকি কলেজটায়? জঙ্গলের রাজত্ব নাকি? আপনার আপনি দেখছেন কি? হ্যাঁ, উত্তর নেই কেন? হাঁ করে দেখছেন, জানলাটা বন্ধ করে দিচ্ছেন, নিজেদের অন্যায়গুলো অপদার্থতাকে ঢাকছেন জানলা বন্ধ করে। দেখুন কি অবস্থা, ওরা টুক করে জানলাটি বন্ধ করে দিচ্ছেন। পাছে ওনাদের অন্যায় অপকর্ম, এটা নিয়ে ওনারা যে জেনেছেন সেটুকু কখনো কোনোদিন প্রত্যেকটা জানলা দেখুন, একটা একতলার প্রত্যেকটা জানলা এইভাবে জঙ্গলে ঢেকে গেছে। দেখছেন ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কখনো কোনো দিন, এটা দীর্ঘ বছর ধরেই চলছে এবং কলেজের উপর উপরে দেয়ালগুলোতে গাছ গজিয়ে গেছে, কোনোদিন কখনো এখানে পরিষ্কার হয়নি এবং কবে যে এটা রং করা হয়েছিল তারও কোনো ঠিকানা নেই। একই তো এই ভয়ঙ্কর রাস্তায় হাঁটা যায় না, গাড়ি চালাতে হিমশিম খেতে হচ্ছে, তার উপর দেখুন কি অবস্থা। এবং শুধু তাই নয়, শৌচাগারের এবং ছাতের জল চুইয়ে গোটা দেওয়াল কীরকম শ্যাওলায় ঢাকা, গোটা দেওয়াল শ্যাওলায় ঢাকা। এবং কলেজটা যত দূর চোখ যায় সবটাই জঙ্গল গ্রাস করে নিয়েছে। এটা আরামবাগ গার্লস কলেজ, একদম শহরের প্রাণকেন্দ্রে, যেখানে সমস্ত প্রশাসনিক ভবন যে জায়গায়, সেই জায়গায় দাঁড়িয়ে একটা কলেজের দেয়ালের কি অবস্থা। এবং কলেজের দেওয়াল জুড়ে এই যে গাছটা গজিয়েছে, এই গাছটা একদম কলেজের দেওয়াল থেকে এবং সেই শিকড় চারিদিকটা ছড়িয়ে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার, এই কলেজের যিনি প্রিন্সিপাল তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, ছাত্রীদের প্রতিনিয়ত অভিযোগ, বহু ছাত্রী। এখানেও দেখুন আর একটা গাছ গজিয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম যে বহু ছাত্রী এই কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন, করেন চোখের জল ফেলতে ফেলতে। সেই প্রিন্সিপাল তার দায়বদ্ধতাটা দেখুন, কি ভয়ঙ্কর অবস্থা। এটা একটা গার্লস কলেজ। আপনারা কি বলবেন যে এটা আদৌ সুস্থ ব্যবস্থা বলে আদৌ মনে হয়? একটা কলেজের সমস্ত দেওয়াল জুড়ে দেখুন কি অবস্থা, এমনকি শ্যাওলা ধরে গেছে, উপর থেকে গাছ গজিয়েছে, গোটা কলেজটাকে ভেঙে দিতে পারে।
তো আজকের নয়, এটা এটা তো দীর্ঘদিন ধরেই চলছে।
দীর্ঘদিন
পরিচালন ব্যবস্থা যদি না ঠিকমতো থাকে, আর আমাদের যেমন শিক্ষা ব্যবস্থা যে অবস্থায় গেছে, সে তো প্রাক্তন শিক্ষামন্ত্রী তো এমনিই জেলে আছে। সুতরাং এই হবে, এটাই ভবিতব্য।
এটাই ভবিতব্য বলে মেনে নিতে হচ্ছে। এক হ্যাঁ, এই বাংলাতেই আমরা আমরা এগিয়ে বাংলায় আছি একদম।
এগিয়ে বাংলায় আছি তোমরা, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলায়।
এটা একদম অত্যন্ত সত্যি কথা বলেছেন যে আমরা এগিয়ে বাংলায় আছি। একদিকে হচ্ছে এই বাঁধ রাস্তা দিয়ে পথ চলা যাচ্ছে না। এখানে রবিবার আমরা যখন সংবাদ করি তখন তারপরেই আরামবাগ টাইমসের চ্যানেলে খবর হওয়ার পরে পরেই এক প্রকার গোপনেই বলা যায় সার্ভে হয়েছিল নাকি শুনলাম যে, এবং তাও সেটা সরকারি ছুটির দিন বাদে, মানে দিন দেখে রবিবার রবিবার দিন নাকি তারা এসে একবার দেখে গেছিলেন। কি কাজ হয়েছে, কি দেখেছেন তার কোনো নমুনা নেই। দুদিকেই দেখুন ঘন জল, জঙ্গল, এবং এখানে যেটা স্লুইস গেট তারও অবস্থা একই রকম। এই এটা একটা সুস্থ ব্যবস্থা, সুস্থ পরিকাঠামো। শিক্ষার যে কি বেহাল দশা, তা শিক্ষা যে মানে শিক্ষা প্রতিষ্ঠানের দুর্দশা দেখেই একদম অনুমান করা যায়। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা। শুধু একটা দিকই নয়, এই কলেজের পশ্চিম দিকেই নয়, এই কলেজের উত্তর দিক একই অবস্থা। শুধু তাই নয়, এখান থেকে এইভাবে দেখতে পাওয়া যাচ্ছে ঠিক তালগাছটার নিচে থেকে ক্রমান্বয়ে জলেরও অপচয় হচ্ছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় এটা একটা আরামবাগ গার্লস কলেজ, গোটাটা জঙ্গলে ঢাকা এবং যে কোনো সময় ক্লাসরুমের ভেতরে সাপ ঢুকতে পারে, জল পড়েই যাচ্ছে, শ্যাওলা এবং গা ছাদ থেকে আশুত গাছের মতো যে গাছ যেটা দেয়াল ফাটিয়ে দেয় সেই গাছ গজাচ্ছে, দেখে কি লজ্জা লাগছে?
কি বলি এটা, এই দাদা আসছে, দাদাকে ধরুন, অশোক দা।
মানে মানে আপনাদের লজ্জা লাগে তো রোজ যখন আপনারা হাঁটেন?
এটা পরিষ্কার করে নেওয়াটা ভালো আর কি।
একটা কলেজের শিক্ষা ব্যবস্থা তো এখানে, এটা কি শিক্ষা ব্যবস্থা বলে শিক্ষার প্রাণকেন্দ্র একটা গার্লস কলেজ, সেই জায়গাটা এত অপব্যবহার।
অবশ্যই।
এখানে আমরা আরেকজন পেয়েছি সাংস্কৃতিক কর্মী, সঙ্গীত শিল্পী অশোক ঘোষ। অশোকবাবু, আপনার ছেলে মেয়েরাও পড়াশোনা থেকে পেরিয়ে এসেছে, এখন তারা সবাই সামাজিকভাবে সুপ্রতিষ্ঠিত। আপনি এই এলাকার যে যেহেতু বাসিন্দা, তো আপনি আপনার কি মনে হয় এটা কি একটা সুস্থ পরিবেশ? শিক্ষা প্রতিষ্ঠান কি এরকম হতে পারে? গোটাটা শ্যাওলা, গোটাটা জঙ্গলে ঢাকা, জল পড়ে যাচ্ছে অনবরত। আমি যখনই আসি তখনই এই পথ দিয়ে যেতে গিয়ে দেখি জল পড়ছে অনবরত এবং গোটাটা জঙ্গল, একতলাটা পুরো জঙ্গলে ঢাকা, ছাদ থেকে গাছ গজিয়েছে। আপনার কি মনে হয় এটা কি আপনারা মানে ইচ্ছা করেছিলেন এইরকম একটা কলেজ দেখতে?
এটা গার্লস কলেজ, গার্লস কলেজের পিছন দিকটা দেখে মনে হচ্ছে না যেটা
এটা গার্লস কলেজ, এক পিছন দিক, পশ্চিম দিক এবং উত্তর দিক।
উত্তর উত্তর পশ্চিম দিকটা, উত্তর পশ্চিম, মানে দেখে মনে হচ্ছে না কলেজ বলে।
হ্যাঁ,
যে কোনো সময় সাপ উঠতে পারে, সাপ হবেই, মানে মানে ডেঞ্জার, খুব খুবই খারাপ লাগে।
সব তো একদম দেয়াল পড়ে যেতে পারে। মানে এ বিষয়ে
ইমিডিয়েট কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব নেওয়া উচিত। কি আপনি কি বলেন যে কর্তৃপক্ষ অন্তত দেখুক যে কলেজটাকে অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন
অবশ্যই অবশ্যই
একবারও কি ঘুরে কোনোদিন দেখেছেন যে এই কলেজের
ব্যবস্থা ব্যবস্থা সেই
কলেজের কেয়ারটেকার আছে তো, তো তারা কোথায় সব,
না, হ্যাঁ, জল ওয়েস্টেজ হচ্ছে বা
কোথায় সব?
এগুলো তাদের দেখা উচিত।
এইসব নোংরা হয়ে আছে। সব থেকে ভয় লাগে যেটা, যেটা হচ্ছে স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তো এরা,
কি অবস্থা,
হ্যাঁ,
সাপ টাপ ঢুকে গেলে যখন একটা বিশাল, হ্যাঁ একদম একদম একদম
শৌচাগার, শৌচাগারটা পুরো জঙ্গলে ঢাকা।
কি অবস্থা, মানে
অবশ্যই এই সব সময় এই অবস্থাই হয়ে থাকে, একদম যাতা হয়ে আছে।
এটা এটা একটা কলেজ,
এটা ইমিডিয়েট একটা কিছু ব্যবস্থা করা উচিত কর্তৃপক্ষের।
একটা একটা মানে পাড়া
কি বলেন দাদা, আপনি কি
হ্যাঁ
গ্রামের ক্লাবও কিন্তু অনেক
বলছেন?
অবশ্যই অবশ্যই, মানে আমাদের তো দেখে দেখে রীতিমতো মানে এ হচ্ছে যে কি অবস্থা, আমার আমাদের ছেলে মেয়েরা পড়তে আসে এখানে।
পরিচ্ছন্ন, শিউরে ওঠা। অথচ প্রিন্সিপাল কোনোদিন, মানে প্রিন্সিপাল আদৌ তার কলেজটাকে ঘুরে দেখেন কিনা সন্দেহ।
না অসম্ভব, দেখলে এরকম থাকতে পারে না।
কি ভয়ঙ্কর অবস্থা, দেখলে এরকম থাকতে পারে না। অনেক ধন্যবাদ।
এটা হ্যাঁ,
আমাদের আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের আবেদন যে কলেজ কর্তৃপক্ষ এবং প্রিন্সিপাল, তাকে অনুরোধ করছি আপনি একবার কলেজটা ঘুরে দেখুন, বাঁধের উপরে উঠে এসে, যে
মানে দয়া করে,
দয়া, হ্যাঁ দয়া।
আর দয়া করে।
এবং তার থেকেও বড় কথা আমাদের যেটা একটাই আবেদন ওনার কাছে, যে এটার অন্তত নজর দিন যাতে করে আমাদের বাড়ির ছেলে মেয়েরা পড়াশুনো করে এখানে, তো সবাই আমাদের বাড়ির, আমরা আরামবাগের ছেলে, ন্যাচারালি এটা আমাদের গৌরব।
একদমই।
হ্যাঁ, এটাও যেমন আমাদের মেডিকেল কলেজ বা এইগুলো, এটা অন্তত একটু নজর দেওয়া উচিত।
গার্লস কলেজ দীর্ঘ দীর্ঘদিন ধরে আন্দোলনের ফল গার্লস কলেজ,
এটা নজর, হ্যাঁ একদম।
হ্যাঁ,
সেটা যদি এই অবহেলিত হয় মানে ভাবা যায়।
আপনি তো আরো ভালো বলতে পারবেন, কারণ আপনি অনেক
এমনকি এই
হ্যাঁ,
বেশি পুরনো মানুষ,
কলেজের প্রতিষ্ঠাতা দুই ব্যক্তিত্ব দীর্ঘদিন ধরে বা নর্দমার মধ্যে তাদের মূর্তিকে ফেলে রাখা হয়েছিল, মাথায় ছিল ন্যাপকিন মেয়েদের।
লড়াই চালিয়ে। হ্যাঁ অবশ্যই অবশ্যই কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত, যেন হ্যাঁ আমরা যেন দেখি যে হয়তো বেশ মানে বেশ কিছুদিনের মধ্যে মানে
এটা কি কাম্য?
সুস্থ পরিবেশ।
সুষ্ঠু পরিবেশটা অন্তত।
অন্তত দ্রুত।
নিশ্চয়ই নিশ্চয়ই একশো বার।
একদম।